তালাকের বছরগুলো পর ডিএম হয়ে গেলেন স্ত্রী। অফিসের বাইরে কুড়ো বাছাই করছিলেন স্বামী। তারপর যা ঘটল সেটা সবাইকে কাঁদিয়ে দিল। দোস্তরা, এটা সত্যি ঘটনা বাংলাদেশের রাজধানী ঢাকার, যেখানে একটা ছোট্ট শহরে থাকতেন আরিফ। সে কোনো বড় মানুষ ছিল না, না তার কাছে জমি জায়গা ছিল, না উঁচু পরিচিতি, না কোনো বড় অফিসারের চেনা। যদি কিছু থেকে থাকে তাহলে শুধু একটা সরল সাধারণ মন, সততায় ভরা চিন্তা আর এই অটুট বিশ্বাস যে মেহনত করা মানুষ চাইলে দেরিতে হলেও হারে না। তার বাবা রেলওয়েতে চাকরি করতেন চাপরাশির কাজে। প্রতিদিন সকালে সাইকেল চালিয়ে স্টেশনে যেতেন, সন্ধ্যায় ক্লান্ত পায়ে ফিরতেন, আর তবুও ছেলের মাথায় হাত বুলিয়ে বলতেন, পড়াশোনো কর বাবা, আমাদের জীবন তো এমনিই কেটে গেল। মা ঘর সামলাতেন, কম টাকায়ও এমন ভারসাম্য রাখতেন যে আরিফের কাছে কখনো নিজের গরিবী বোঝা মনে হয়নি। ছোটবেলা থেকেই সে ফাটা জুতো, পুরনো বই আর অন্যদের তিরস্কারের মাঝে জীবন দেখেছে, কিন্তু অভিযোগ করা সে কখনো শেখেনি, কারণ তাকে শেখানো হয়েছিল যে পরিস্থিতি নয়, মানুষ হার মানে। সেই একই শহরে থাকত সায়মা। পড়াশোনায় খুব ভালো, চোখে আত্মবিশ্বাস আর মনে বড় বড় স্বপ্ন জড়ো করে রেখেছিল। সে সেই মেয়েদের মধ্যে ছিল না যারা ছোটবেলা থেকেই বিয়ে আর সংসারের স্বপ্নে জড়িয়ে পড়ে। তার স্বপ্ন ছিল অফিসার হওয়া, নিজের পায়ে দাঁড়ানো, নিজের পরিচয় তৈরি করা। যখন অন্যরা বলতো, মেয়ে হয়ে এত পড়ার কি দরকার, তখন সায়মা বইয়ের পাতায় নিজের ভবিষ্যৎ খুঁজত। আরিফ আর সায়মার দেখা হয়েছিল একটা কোচিং সেন্টারে, যেখানে স্বপ্নগুলো অস্থির হয়ে চোখে ভাসে। প্রথমে হালকা চেনা, তারপর নোটস বদলাবদলি, তারপর চায়ের ছোট ছোট দেখা, আর কখন যে বন্ধুত্ব প্রেমের রূপ নিল নিজেরাও জানতে পারল না। আরিফকে সায়মার চোখের ঝিলিক টানত, যেখানে একটা আলাদা আগুন ছিল, আর সায়মাকে আরিফের সরলতা, তার ধৈর্য আর চুপচাপ সঙ্গ দেওয়ার ধরন ভালো লাগত। দুজনেই জানত যে পথ সহজ হবে না, পরিস্থিতি বারবার পরীক্ষা নেবে, কিন্তু প্রেমে বিশ্বাস ছিল, আর বিশ্বাসের ভরসায় তারা বিয়ের সিদ্ধান্ত নিল। বিয়ে খুব সাধারণভাবে হয়েছিল, না ঢোল নাগাড়া, না জাকজমক, না ভারী যৌতুক। শুধু দুটো পরিবার, কিছু আত্মীয়, সামান্য হাসি আর অনেক আশা। শুরুর মাসগুলো যেন স্বপ্নের মতো ছিল। ছোট্ট ভাড়ার ঘর, সন্ধ্যার চা, ছাদে বসে ভবিষ্যতের কথা আর এই বিশ্বাস যে একদিন সব ঠিক হয়ে যাবে। সাইমা দিন রাত সরকারি পরীক্ষার প্রস্তুতি করত, বই আর নোটসে ডুবে থাকত, আর আরিফ প্রতিদিন সকালে বেরিয়ে পড়ত চাকরির খোঁজে। কখনো প্রাইভেট কোম্পানি, কখনো দোকান, কখনো ফ্যাক্টরি, কিন্তু কোথাও টিকতে পারত না। মেহনত ছিল, ঘাম ছিল, কিন্তু ভাগ্য যেন প্রতিবার এক পা পিছিয়ে যেত।
এখান থেকেই জীবনের বোঝা ধীরে ধীরে বাড়তে লাগল। ঘরের ভাড়া, বিদ্যুতের বিল, কোচিংয়ের ফি, বইয়ের খরচ, সবকিছু যেন এক এক করে কাঁধে চড়তে লাগল। আরিফ যতটা আয় করতে পারত, তার চেয়ে বেশি প্রয়োজন ছিল। সাইমা বাইরে থেকে নিজেকে শক্ত দেখাত, কিন্তু ভিতরে ভিতরে চাপ বাড়ছিল। আত্মীয়দের কথা তীরের মতো বিঁধত। এত পড়াশোনা করা মেয়ে আর এমন স্বামী, অফিসার হতে চলেছে, কিন্তু ঘর তো চলছে না। পাড়ার লোকজনের ফিসফিসানি, তিরস্কার আর তুলনা প্রতিদিন কোনো না কোনো রূপে সামনে আসত। আরিফ এসব শুনত, কিন্তু চুপ থাকত। সে চায়নি তার জন্য সাইমার স্বপ্নে আঁচ লাগুক। অনেকবার সে নিজে না খেয়ে সাইমার জন্য বই কিনেছে। অনেক রাত সে চুপচাপ না খেয়ে কাটিয়েছে, যাতে সাইমার মনে কখনো না হয় যে তার প্রস্তুতিতে কোনো কমতি রয়ে গেছে। সে মনে করত, যদি সাইমা সফল হয়ে যায়, তাহলে হয়তো তার সব কষ্ট একদিন মূল্য পাবে। কিন্তু সাইমা এসব দেখতে পাচ্ছিল না, বা হয়তো দেখতে চায়নি। ধীরে ধীরে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া শুরু হল। কখনো টাকা নিয়ে, কখনো ভবিষ্যৎ নিয়ে, কখনো কোনো আত্মীয়ের কথা নিয়ে। তারপর ঝগড়ার পর লম্বা নীরবতা আসতে লাগল, এমন নীরবতা যা দেয়ালের মতো সম্পর্কের মাঝে দাঁড়িয়ে যায়। সাইমার মনে হতে লাগল আরিফ তার উন্নতিতে বোঝা। যতটা এগোতে চায় সে, আরিফ ততটাই পিছু টানছে। আর আরিফের মনে এই ভাবনা গভীর হয়ে গেল যে সে সাইমার জীবনে শুধু একটা ব্যর্থতা, এমন একটা সত্য যাকে সাইমা যত তাড়াতাড়ি পিছনে ফেলে দেয় ততই তার জন্য ভালো। একদিন সাইমার বাবার বাড়ি থেকে লোক এলো। ঘরে কথা হল, কথায় তিক্ততা ছিল আর চোখে সিদ্ধান্ত। বলা হলো, আমাদের মেয়ে অফিসার হবে, তার সাথে এমন মানুষ চলতে পারে না। কেউ স্পষ্ট করে বলল, তালাকই ভালো। আরিফের পায়ের নিচের মাটি সরে গেল। সে অনেক বোঝানোর চেষ্টা করল, তার গলা কাঁপছিল, কিন্তু কথাই সত্যি ছিল। আমি চেষ্টা করছি, আমাকে একটু সময় দাও। কিন্তু সময় কারো কাছে ছিল না। আদালতে তালাক হল। কোনো হইচই ছাড়া, কোনো বড় নাটক ছাড়া, শুধু কিছু কাগজ, কিছু সই আর একটা সম্পর্ক চিরকালের জন্য শেষ। সাইমা যাওয়ার সময় শুধু এটুকু বলল, আমি আমার জীবন এগিয়ে নিতে চাই। না কোনো অভিযোগ, না কোনো অনুতাপ। আরিফ কিছু বলল না, না আটকাল, না অভিশাপ দিল। সে শুধু সেখানে দাঁড়িয়ে রইল, যেন কেউ তার আত্মার একটা অংশ ছিনিয়ে নিয়েছে। সাইমা শহরে চলে গেল, বড় স্বপ্ন আর বড় দুনিয়ার দিকে। আর আরিফ সেই ছোট্ট শহরেই রয়ে গেল, ভাঙা, একা আর প্রশ্নে ঘেরা। লোকজন কথা বানাল, স্ত্রী ছেড়ে চলে গেছে, অকর্মা ছিল, ভাগ্য খারাপ ছিল। প্রতিটা কথা আরিফের মনে ধীরে ধীরে বিষের মতো নেমে গেল।
সময় কেটে গেল, অবস্থা আরও খারাপ হল। যে ছোটখাটো চাকরি ছিল তাও চলে গেল। বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে গেল, কারণ গরিবী আর হতাশা প্রায়ই একসাথে বসার মতো লাগে না। মা বাবা অসুখে এক এক করে চলে গেলেন, আর আরিফের দুনিয়া আরও খালি হয়ে গেল। ভাড়া দেওয়ার টাকাও আর রইল না। আর একদিন সেই ছোট্ট ঘরটাও ছেড়ে দিতে হল, যেখানে একসময় সে সায়মার সাথে স্বপ্ন দেখেছিল। যে মানুষটা একসময় ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে বাঁচত, সে এখন শুধু দিন গুনতে লাগল। রাতে যখন শহর ঘুমিয়ে পড়ত, তখন আরিফ জেগে থাকত আর নিজের কাছেই বারবার একই প্রশ্ন করত, আমি কি সত্যি এতটা বেকার ছিলাম? দোস্তরা, সময় অদ্ভুত। কারো জন্য সিঁড়ি হয়ে ওঠে যা তাকে নিচ থেকে উপরে তুলে দেয়, আর কারো জন্য গর্ত হয় যেখানে সে ধীরে ধীরে ডুবে যায়, কোনো শব্দ ছাড়া, কাউকে না জানিয়ে। তালাকের পর সাইমা শহরে পৌঁছে গিয়েছিল। একটা ছোট্ট ভাড়ার ঘর, যার জানালা দিয়ে আসা রোদও সীমিত ছিল, আর এমন এক জীবন যা দিনরাত বইয়ের মাঝে সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। এখন তার কাছে কাঁদার সময় ছিল না, কারণ সে জানত যদি এক মুহূর্তেও নিজেকে দুর্বল হতে দেয়, তাহলে সেই সমাজ, সেই লোকজন, সেই আত্মীয়রা যাদের কথা একসময় তাকে বিঁধত, তারা সবাই ঠিক প্রমাণিত হয়ে যাবে। তাই সে নিজের চোখের জলও ভিতরে কোথাও চেপে রেখেছিল আর নিজেকে বলেছিল, এখন পিছনে ফিরে তাকানোর কোনো মানে নেই। সে সকাল চারটেয় উঠত, যখন শহর ঘুমাচ্ছিল, আর রাত দুটোয় ঘুমাত, যখন তার চোখ জ্বলছিল। কিন্তু মাথা তবুও বইয়ের পাতায় আটকে থাকত। চা অনেকবার ঠান্ডা হয়ে যেত, খাবার সময় মতো খাওয়া হতো না, কিন্তু তার চোখে ঘুম আসত না, কারণ প্রতি মুহূর্তে মনে হতো যদি সে ক্লান্ত হয়ে পড়ে তাহলে হেরে যাবে। অনেকবার তার মন ভেঙেছে, অনেকবার স্মৃতি হঠাৎ করে মনে বিঁধত। আরিফের মুখ, তার চুপ থাকা, তার কিছু না বলে সব যন্ত্রণা সহ্য করা, সেই রাতগুলো যখন সে নিজে না খেয়ে থেকেও হাসত, সব কিছু হঠাৎ সামনে এসে দাঁড়াত। এমন মুহূর্তে তার বুক ভারী হয়ে যেত, কিন্তু তারপর সে নিজেকে বোঝাত, নিজেকে কঠিন করে বলতো, এখন পিছনে তাকাতে নেই, কারণ পিছনে তাকানো মানে আবার দুর্বল হওয়া। প্রথমবার পরীক্ষা দিল আর ফেল করল। সেদিন সে অনেকক্ষণ ছাদের দিকে তাকিয়ে কাটাল, কিন্তু কাউকে ফোন করল না। দ্বিতীয়বার পরীক্ষা দিল আর এবার খুব কম নম্বরে পিছিয়ে রইল। সেই রাতে সে চুপচাপ বালিশে মুখ লুকিয়ে কেঁদেছিল, যাতে তার কান্নার আওয়াজ কেউ না শোনে। তৃতীয়বার সে নিজেকে পুরোপুরি ঝুঁকিয়ে দিল, যেন এটাই শেষ সুযোগ। যখন নির্বাচনের তালিকায় তার নাম এলো, তখন কিছুক্ষণের জন্য সে বিশ্বাসই করতে পারল না। সেই মেয়ে যাকে একসময় বেকার স্বামীর স্ত্রী বলা হতো, সেই মেয়ে এখন অফিসার হওয়ার দোরগোড়ায় বালিয়ে। যখন সাইমার ট্রেনিং শেষ হল, তখন তার বাবা মায়ের চোখে গর্ব স্পষ্ট ছিল। যে আত্মীয়রা একসময় তিরস্কার করত, তারা এখন হাসছিল। মুখ একই ছিল, কিন্তু আওয়াজ বদলে গিয়েছিল। এখন কেউ আর জিজ্ঞেস করত না স্বামী কি করে। এখন প্রশ্ন হতো, ডিএম মেয়ে কোথায় পোস্টিং পেয়েছে।
ওদিকে আরিফের জীবন সেই ছোট্ট শহরে আর তারপর শহরের ছায়ায় সীমাবদ্ধ হয়ে যাচ্ছিল। তালাকের পর সে অনেক চেষ্টা করেছিল। কখনো ফ্যাক্টরিতে কাজ করেছে যেখানে হাতে ফোসকা পড়ে গিয়েছিল, কখনো হোটেলে বাসন মেজেছে যেখানে লোকজন তাকে না দেখেই আদেশ দিত, কখনো গোডাউনে মজুরির কাজ করেছে যেখানে তার পিঠ ভেঙে যাচ্ছিল। কিন্তু প্রতিটা জায়গায় একই প্রশ্ন তার পিছু নিত, বাড়ির লোকজন কোথায়, বিয়ে করা আছে কি না? আর যখন সত্যি সামনে আসত, যখন সে বলতো যে তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, তখন সামনের লোকের মুখ বদলে যেত, যেন তার ব্যর্থতা কোনো ছোঁয়াচে রোগ। মা বাবার অসুখ তাকে ভিতর থেকে ভেঙে দিয়েছিল। চিকিৎসার জন্য সে ধার করেছিল, তারপর সেই ধার শোধ করতে আরও ধার করেছিল। প্রতিদিন সে নিজের কাছে প্রতিজ্ঞা করত যে অবস্থা বদলাবে, কিন্তু অবস্থা প্রতিদিন আরও ভারী হয়ে যাচ্ছিল। একদিন মা চলে গেলেন। সেদিন সে প্রথমবার নিজেকে পুরোপুরি একা অনুভব করল। কয়েক মাস পর বাবাও চলে গেলেন। তখন আরিফের কাছে না কোনো ভরসা রইল, না কোনো কারণ যে সে সেই ছোট্ট শহরে থেকে যাবে। এখন
ঘর বলে কোনো জিনিস তার জীবনে ছিল না। ঘরের দেওয়ালও ভাড়ার ছিল, আর একদিন সেই ঘরটাও তার কাছ থেকে কেড়ে নেওয়া হল। তখন সে শহরের দিকে রওনা দিল, সেই শহরে যেখানে সায়মা এখন অফিসার ছিল। যদিও তার এটা জানার কোনো ধারণাও ছিল না যে তার ভাগ্য তাকে কোন মোড়ে নিয়ে যাচ্ছে। শুরুতে সে রিকশা চালিয়েছিল। প্রতিদিন প্যাডেল মারতে মারতে সে নিজের পায়ের শক্তির সাথে সাথে নিজের আত্মসম্মানকেও টেনে নিয়ে যাচ্ছিল। তারপর সেটাও চলে গেল। কখনো রাস্তার ধারে ঘুমিয়েছে, কখনো মন্দিরের বাইরে, কখনো কোনো দোকানের সিঁড়িতে। ভুক এখন তার প্রতিদিনের সঙ্গী হয়ে গিয়েছিল। পেটের আগুন মানুষকে সব করিয়ে নেয়, এটা সে নিজের জীবনে অনুভব করেছিল। ধীরে ধীরে অনেক দ্বিধা, অনেক লজ্জা নিয়ে আরিফ কুড়ো বাছাই শুরু করল। প্রথমে লোকজনের সাথে চোখাচোখি করতে ভয় লাগত। মনে হতো সবাই তাকে চিনে ফেলবে, সবাই তার অবস্থা দেখে হাসবে। কিন্তু যখন তিন দিনের না খাওয়া পেট চিৎকার করে, তখন লজ্জা চুপ হয়ে যায়, আত্মসম্মান কোণে লুকিয়ে যায়। এখন সে প্রতিদিন সকাল সকাল উঠত, একটা পুরনো বস্তা নিত আর শহরের গলিতে বেরিয়ে পড়ত। কখনো কারো বাড়ির সামনে, কখনো দোকানের পিছনে, কখনো বাজারের নোংরা গলিতে। লোকজন তাকে দেখত, কেউ দয়ায়, কেউ ঘৃণায়, আর বেশিরভাগ না দেখেই চলে যেত। আরিফ এখন আয়নায় নিজেকে দেখত না, কারণ আয়না তাকে সেই মানুষটাকেই দেখাত যাকে সে ভুলতে চাইত, সেই মানুষটা যে একসময় স্বপ্ন নিয়ে বাঁচত। সেই শহরেই একজন নতুন ডিএম চার্জ নিলেন। কালো গাড়ি, সাদা বাংলো, নিরাপত্তা, সম্মান, সবকিছু যেন অন্য কোনো দুনিয়ার অংশ ছিল। খবরের কাগজে ছবি ছাপা হল, সায়মা খান, জেলার সবচেয়ে তরুণ ডিএম। একদিন আরিফ সেই খবরের কাগজ কুঁড়োর মধ্যে থেকে তুলল।
তার চোখ ছবির উপর গেল। সে কিছুক্ষণ থামল। মুখটা চেনা চেনা লাগল। মনে কোথাও একটা আলোড়ন হল, কিন্তু সে তৎক্ষণাৎ নিজেকে বোঝাল, না, এটা হতে পারে না।
সে ভাবতেও পারেনি যে যে মহিলার জন্য সে না খেয়ে থাকা বেছে নিয়েছিল, সেই আজ জেলার সবচেয়ে ক্ষমতাশালী চেয়ারে বসে আছে। দিন কেটে যেতে লাগল আর সময় তার অদ্ভুত চাল চলতে লাগল। এক সকালে ডিএম অফিসের বাইরে ভিড় জমেছিল। কারো অভিযোগ করতে হবে, কারো সাহায্য দরকার, কারো আশা ছিল। আর সেই ভিড়ের মাঝেই আরিফও ছিল, মাথা নিচু করে, হাতে বস্তা ধরে কুড়ো বাছাই করতে করতে, না জেনে যে ভাগ্য এখন তার সামনে কি পরীক্ষা নিতে চলেছে। সেই সকালটাও অন্য দিনের মতোই ছিল। সূর্য তার নির্ধারিত সময়ে উঠেছিল, রাস্তায় একই রোজগার শব্দ, গাড়ির হর্ন, লোকজনের তাড়া আর জীবনের দৌড়ঝাঁপ। আর ডিএম অফিসের বাইরে সেই চিরকালের মতো জমা ভিড়, যেখানে কেউ তার ফরিয়াদ নিয়ে এসেছে, কেউ আশা নিয়ে, আর কেউ বাধ্য হয়ে। সবাই মনে করছিল আজ হয়তো তার কথা শোনা হবে।
সেই ভিড়ের কিনারায় আরিফও ছিল, রোজকার মতো কোনো আশা ছাড়াই কাঁধে ফাটা বস্তা ঝুলিয়ে, কাপড় ময়লা, যার রং এখন চেনা যায় না, আর চোখ এতটা নিচু যেন সে উপরে তাকানোর অধিকারই হারিয়ে ফেলেছে। এখন সে কারো দিকে তাকানোর সাহস রাখত না, কারণ প্রতিটা মুখ তাকে তার অবস্থা মনে করিয়ে দিত। তার দুনিয়া এখন মাটি পর্যন্ত সীমাবদ্ধ হয়ে গিয়েছিল, কুড়োর স্তূপ, ফেলে দেওয়া জিনিস আর পেটের আগুন। ঠিক তখনই হঠাৎ কালো সরকারি গাড়ি এসে থামল। গাড়ি থামতেই পরিবেশ বদলে গেল। নিরাপত্তারক্ষীরা নামল, এদিক ওদিক তাকাতে লাগল। লোকজন নিজে থেকেই রাস্তা করে দিতে লাগল। কেউ ফিসফিস করে বলল, ডিএম ম্যাডাম এসে গেছেন।
কিছু লোক সোজা হয়ে দাঁড়াল, কেউ মোবাইল বের করল, আর কারো চোখে ভয় আর আশা একসাথে ভাসতে লাগল। সেই গাড়ি থেকে সায়মা নামলেন, সাদা শাড়িতে জড়ানো, সরলতায় ভরা, কিন্তু মুখে অফিসারের কঠোরতা আর চোখে এক অদ্ভুত গাম্ভীর্য যা দায়িত্ব আর অতীতের সাক্ষ্য দিচ্ছিল। সে রোজকার মতোই সোজা অফিসের দিকে এগোতে যাচ্ছিল, কারণ তার কাছে এটা একটা সাধারণ সকাল ছিল, রোজকার কাজ। কিন্তু ঠিক তখনই তার চোখ পড়ল, কয়েক সেকেন্ড, শুধু কয়েক সেকেন্ড, যা জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। সে দেখল একজন লোক নিচু হয়ে কুড়োয় হাত ঢোকাচ্ছে, যেন দুনিয়ার সাথে তার কোনো সম্পর্কই নেই। কিছু একটা চেনা চেনা লাগল, মনের কোথাও হালকা বিঘ্নি হল।
সাইমার পা নিজে থেকে থেমে গেল। সে মনোযোগ দিয়ে দেখল। মুখ ময়লা ছিল, দাড়ি অগোছালো হয়ে বেড়ে গিয়েছিল, চোখের নিচে গভীর কালো ছায়া যা বছরের পর বছরের ক্লান্তি আর ভুখের গল্প বলছিল। কিন্তু এসবের মাঝেও কিছু একটা ছিল যাকে সে চিনত। সেই চোখ, সেই চোখই ছিল যেগুলোকে সে একসময় নিজের সবচেয়ে কাছের স্বপ্নে দেখত। তার বুক জোরে জোরে ধুকপুক করতে লাগল। মনে হলো যেন কেউ হঠাৎ মাটি টেনে নিয়েছে। সে নিজেকে বলল, না, এটা হতে পারে না। কিন্তু ভাগ্য আজ মিথ্যা বলতে অস্বীকার করেছিল।
ঠিক সেই মুহূর্তে আরিফও মাথা তুলল। হয়তো কারো দৃষ্টি নিজের উপর অনুভব করেছিল। আর যেই তার চোখ সামনে দাঁড়ানো অফিসারের উপর পড়ল, তার পুরো শরীর অবশ হয়ে গেল, শ্বাস আটকে গেল। সে সেই মুখই ছিল, সেই চোখ, সেই উপস্থিতি, যা একসময় তার জীবনের সবচেয়ে বড় শক্তি ছিল। আরিফের হাত থেকে বস্তা ছিটকে মাটিতে পড়ে গেল। সেই মুহূর্ত তার কাছে মৃত্যুর চেয়েও ভারী ছিল। তার সামনে পুরো ভিড়, ক্যামেরা, অফিসের স্টাফ, আর সে নিজে একজন কুড়ো বাছাইকারী। তার পুরো জীবন, তার সব হার, তার সব অসহায়তা এক মুহূর্তে খোলা হয়ে গেল। তার মাথা নিজে থেকে নিচু হয়ে গেল। সে ঘুরে যাবার চেষ্টা করল, হয়তো পালিয়ে যেতে চাইছিল, হয়তো নিজেকে এই অপমান থেকে বাঁচাতে চাইছিল। কিন্তু ঠিক তখনই সাইমার আওয়াজ বেজে উঠল, থামো। আওয়াজে আদেশও ছিল আর যন্ত্রণাও। পুরো ভিড় স্তব্ধ হয়ে গেল, যেন কেউ সময়কে ধরে রেখেছে। আরিফের পা থেমে গেল। সে ঘুরল না। তার ভয় ছিল, যদি ঘুরে যায়, যদি সেই চোখে আবার তাকায়, তাহলে সে পুরোপুরি ভেঙে পড়বে। সাইমা ধীরে ধীরে তার কাছে এলেন। প্রতিটা পা তার কাছে ভারী ছিল। সে তার হাত দেখলেন, সেই হাত যা একসময় তার মাথায় স্নেহ করে রাখত, যা একসময় তার স্বপ্নের ভরসা হয়েছিল, আজ কুড়োয় মাখা। তার চোখ ভিজে উঠল। তুমি, শব্দটা তার গলায় আটকে গেল। আওয়াজ সঙ্গী দিচ্ছিল না। আরিফ খুব আস্তে করে বলল, মাফ করবেন ম্যাডাম, রাস্তায় এসে পড়েছি। ম্যাডাম, এই একটা শব্দ সাইমার বুকে কোনো পেরেকের মতো গেঁথে গেল। সে চারদিকে তাকালেন। লোকজন ফিসফিস করছিল, কেউ কেউ চিনে ফেলেছে, কেউ আন্দাজ করছিল, আর কেউ এই অদ্ভুত পরিস্থিতি বোঝার চেষ্টা করছিল। সাইমা নিজেকে সামলে নিলেন। অফিসারের মধ্যে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, তুমি এখানে কি করছ? আরিফ চোখ তুলল না, শুধু বলল, যা দেখা যাচ্ছে। তার আওয়াজে কোনো অভিযোগ ছিল না, কোনো দোষারোপ ছিল না, শুধু ক্লান্তি ছিল, এমন ক্লান্তি যা বছরের পর বছরের নীরবতা থেকে জন্ম নেয়। সাইমার চোখ থেকে চোখের জল পড়তে যাচ্ছিল, কিন্তু সে নিজেকে আটকালেন। সে অফিসার ছিল, সবার সামনে দুর্বল দেখাতে পারে না। কিন্তু সে সেই মহিলাও ছিল যে একসময় এই মানুষটার প্রেমে পড়েছিল, যার জন্য সেও স্বপ্ন দেখেছিল।
সে আনুষ্ঠানিক স্বরে জিজ্ঞেস করলেন, তোমার নাম? আরিফ হালকা হেসে উঠল, যে হাসিতে যন্ত্রণাও ছিল আর হাড়ও। এখন নামে আর কি এসে যায় ম্যাডাম। তার কথা শুনে ভিড়ের বুক গলতে লাগল, পরিবেশ আরও ভারী হয়ে গেল। সাইমা গভীর শ্বাস নিলেন আর তারপর সবার সামনে স্পষ্ট ও দৃঢ় আওয়াজে বললেন, যদি কোনো মানুষ কুড়ো বাছাই করে, তাহলে এর মানে এই নয় যে সে মানুষটা বেকার। সে এই শহরের নাগরিক, আর তার ইজ্জত আমার দায়িত্ব।
সবাই চুপ হয়ে গেল। সে গার্ডকে ইশারা করলেন, একে ভিতরে নিয়ে এসো। আরিফ ঘাবড়ে গেল। সে তাড়াতাড়ি বলল, না ম্যাডাম, আমি ঠিক আছি। কিন্তু সায়মা প্রথমবার তার দিকে তাকালেন, সোজা চোখে। সেই দৃষ্টিতে না অফিসার ছিল, না ডিএম, শুধু সেই পুরনো সায়মা ছিল। খুব আস্তে করে বললেন, আরিফ, ভিতরে চলো। সেই নাম যা বছরের পর বছর কেউ নেয়নি, যা তার পরিচয় হয়ে কোথাও চাপা পড়েছিল। আরিফের চোখ ছলছল করে উঠল। তার আত্মসম্মান, তার লজ্জা, তার ভাঙা পরিচয় সব একসাথে বাইরে এসে পড়ল, আর পুরো অফিস এটা দেখছিল।
একজন ডিএম আর একজন কুড়ো বাছাইকারী, যারা একসময় স্বামী স্ত্রী ছিল আর যাদের গল্প এখন সবার সামনে দাঁড়িয়ে খোলা সত্যির মতো। সেদিন ডিএম অফিসের ভেতরের পরিবেশ কিছুটা আলাদা ছিল। হাওয়ায় এক অদ্ভুত নীরবতা ভাসছিল, যেন প্রতিটা দেওয়াল, প্রতিটা ফাইল, প্রতিটা চেয়ার কিছু বলতে চায়, কিন্তু শব্দের অনুমতি নেই। প্রতিটা মুখ উৎসুক ছিল, প্রতিটা চোখ প্রশ্ন করছিল, কিন্তু কেউ কথা বলছিল না, কারণ সবাই বুঝতে পারছিল যে এটা কোনো সাধারণ দিন নয়। আরিফ চেয়ারের একদম কিনারায় বসেছিল, যেন তার ভয় ছিল যদি একটুও ঢিলে হয়ে যায় তাহলে পড়ে যাবে। তার পিঠ সোজা হচ্ছিল না, যেন বছরের পর বছরের মেহনত, ভুক আর অপমান তার মেরুদণ্ড থেকে শক্তি কেড়ে নিয়েছে। হাত হালকা হালকা কাঁপছিল, আঙ্গুলগুলো একে অপরের সাথে জড়িয়েছিল। তার মনে হচ্ছিল যেন সে কোনো আদালতে দাঁড়িয়ে আছে, যেখানে বিচারক সেই মহিলা যাকে সে একসময় নিজের পুরো দুনিয়া মনে করত, যার জন্য সে নিজের প্রয়োজন, নিজের স্বপ্ন আর নিজের সম্মানও পিছনে ফেলে দিয়েছিল। সাইমা নিজের চেয়ারে বসেছিলেন, সেই চেয়ার যার জন্য সে বছরের পর বছর নিজের ঘুম কোরবানি করেছে, নিজের সুখ ত্যাগ করেছে, আর সেই সম্পর্কও ছেড়ে দিয়েছে যা একসময় তার শক্তি ছিল। সেই চেয়ারে পৌঁছনোর দাম সে খুব ভারী মূল্যে চুকিয়েছে। কিন্তু আজ সেই চেয়ারে বসেও তার বুক কাঁপছিল। মনে হচ্ছিল এটা চেয়ার নয়, বরং তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। ঘরে কিছুক্ষণ গভীর নীরবতা রইল। এমন নীরবতায় অতীতের আওয়াজ গুঞ্জন করছিল। তারপর সাইমা খুব আস্তে, প্রায় কাঁপা আওয়াজে বললেন, তুমি ঠিকমতো খাও? এই প্রশ্ন কোনো অফিসারের ছিল না। এটা সেই মহিলার প্রশ্ন ছিল যে একসময় তার জন্য রাত জেগে থাকত, যে তার মুখে ক্লান্তি দেখে নিজে ভুকে থেকে যেত। আরিফ মাথা নিচু করে ফেলল, যেন উত্তর দেওয়াও তাকে লজ্জা দিচ্ছে। যা পাওয়া যায়। তার ঠোঁট কাঁপল, আওয়াজ টলমল করল, আর সে প্রথমবার তার সামনে পুরোপুরি ভেঙে পড়ল। সাইমার চোখ ভিজে উঠল, পলকের কোণে জল চকচক করতে লাগল। কিন্তু সে নিজেকে আবার সামলে নিলেন, কারণ সেই ঘরে সে শুধু একজন মহিলা নয়, একজন ডিএমও ছিল।
সে পরের প্রশ্ন করলেন, ডাক্তার দেখিয়েছ কখনো? না। কেন? চিকিৎসা মানে টাকা। শুধু এই দুটো শব্দে আরিফের পুরো জীবন সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। সাইমা হঠাৎ উঠে জানালার কাছে গিয়ে বাইরে তাকাতে লাগলেন। বাইরে সেই শহরই ছিল, সেই লোকজন, সেই দৌড়ঝাঁপ, কিন্তু তার ভেতরে ঝড় চলছিল। যদি সে সেই মুহূর্তে ঘুরে তাকাত, তাহলে হয়তো সবার সামনে কেঁদে ফেলত। কিছুক্ষণ পর সে নিজেকে সামলে নিলেন, গভীর শ্বাস নিলেন আর অফিস স্টাফকে ডাকলেন। শান্ত কিন্তু দৃঢ় আওয়াজে নির্দেশ দিলেন, আরিফের পুরো মেডিকেল চেক করাও, তার থাকার অস্থায়ী ব্যবস্থা করো, আর রোজকার খাবারের পাকা ইন্তেজাম হোক। ঘরে বসা লোকজন অবাক হয়ে গিয়েছিল। কেউ কিছু বলল না, কিন্তু সবাই বুঝতে পারছিল যে এটা শুধু প্রশাসনিক নির্দেশ নয়, এটা কোনো ভাঙা সম্পর্কের নীরব পূরণ। আরিফ কাঁপা আওয়াজে বলল, ম্যাডাম, আমি কোনো এহসান চাই না।
তার আওয়াজে ভয়ও ছিল আর আত্মসম্মানের শেষ চিহ্ন। সায়মা ঘুরে দাঁড়ালেন আর প্রথমবার তার মুখে অফিসারের কঠোরতা ছিল না। সে খুব শান্ত স্বরে বললেন, এটা এহসান নয়, এটা আমার দায়িত্ব। তারপর এক মুহূর্ত থামলেন, যেন শব্দগুলোকে সাহস যোগাতে দিচ্ছেন, আর খুব আস্তে করে বললেন, আর হয়তো আমার ঋণও। আরিফের চোখ থেকে চোখের জল বেরিয়ে এলো। সে আর আটকাতে পারল না। টুকরো টুকরো করে বলল, আমি তোমাকে কখনো আটকায়নি সায়মা, আমি শুধু নিজেকে তোমার যোগ্য মনে করিনি। তার শব্দগুলো ঘরে গুঞ্জন করতে লাগল, আর তারপর সবকিছু আবার নীরব হয়ে গেল। সায়মার শ্বাস দ্রুত হয়ে গেল। তার বুকে চাপা যন্ত্রণা বাইরে আসতে চাইছিল। সে আস্তে করে বললেন, কাশ তুমি এই কথা তখন বলতে। এই কয়েকটা শব্দে বছরের পর বছরের অনুতাপ, ভুল বোঝাবুঝি আর অসম্পূর্ণ কথা লুকিয়েছিল। দুজনের মাঝে বছরের পর বছরের ফালাক ছিল, শব্দের, যন্ত্রণার, পরিস্থিতির, আর হয়তো এখন সময়েরও। কিছুক্ষণ পর সাইমা নিজেকে আবার সামলে নিলেন আর আরেকটা নির্দেশ দিলেন, আরিফকে নগর নিগমের অধীনে স্থায়ী কাজ দেওয়া হোক, পুরো ইউনিফর্ম সহ, আইডি কার্ড সহ আর নির্ধারিত বেতন সহ। আরিফ চমকে তার দিকে তাকাল, যেন তার বিশ্বাস হচ্ছিল না। না ম্যাডাম, লোকে কি বলবে? সায়মা তার চোখে সোজা তাকিয়ে নির্দ্বিধায় বললেন, লোকে তখনও অনেক কিছু বলত, আজও বলবে, কিন্তু আজ আমি সঠিকের সাথে থাকব।
পরের দিন একই অফিস, একই গেট, কিন্তু দৃশ্য বদলে গিয়েছিল। আরিফ আর কুড়ো বাছাই করছিল না। সে পরিষ্কার ইউনিফর্মে দাঁড়িয়েছিল, পিঠ সোজা, চোখ ওপরে, মুখে সংকোচের সাথে সাথে আত্মসম্মানের হালকা ঝিলিক। লোকজন তাকে দেখছিল, কেউ চিনছিল, কেউ বুঝছিল, আর কেউ হয়তো প্রথমবার শিখছিল যে মানুষকে পরিস্থিতি দিয়ে চেনা হয়, তার অবস্থা দিয়ে নয়। ওপর থেকে সায়মা এসব দেখছিলেন। তার চোখের চোখের জল ছিল, কিন্তু এবার সেগুলো যন্ত্রণার ছিল না, শান্তির ছিল।
তারা আর কখনো স্বামী স্ত্রী হল না, কিন্তু ইনসান অবশ্যই হল, যারা একে অপরকে ভাঙার বদলে ধরে রাখে। জীবন তাদের আলাদা আলাদা পথে রেখেছিল, কিন্তু মানবতা তাদের আবার জোড়া দিয়েছে। এই গল্পের শিক্ষা শুধু এটুকুই, সফলতা কাউকে ছোট বা বড় করে না। পরিস্থিতি মানুষকে নিচে নামাতে পারে, কিন্তু তার ইজ্জত কেড়ে নেওয়ার অধিকার কারও নেই। আজ যদি তোমার সামনে কোনো ভাঙা মানুষ দাঁড়ায়, তাহলে তুমি কি দেখবে? তার মজবুরি না তার অতীত? আর এখন প্রশ্ন তোমার কাছে, যদি কখনো ভাগ্য তোমাকে উঁচু চেয়ারে বসায়, তাহলে তুমি কি নিচে দাঁড়ানো মানুষটাকে চিনবে না ভুলে যাবে? যদি এই গল্প তোমার মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই তোমার বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করো। এমনই সত্যি আর আবেগময় গল্পের জন্য চ্যানেল কাহিনী সাগর সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করো আর কমেন্টে বলো, তুমি যদি সেই জায়গায় থাকতে তাহলে কি করতে?